আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা আমি রেডি হয়ে গেছি নামাজে যাওয়ার জন্য। আর এখানে আজকে আসলে আমি নামাজের আগে কি কি রান্না করছে আপনাদের দেখাই যায়। এটা হলো সকালে নাস্তা। সকালের নাস্তাগুলা কি কি আছে। আসলে আমাদের বাসাটা কমপ্লিট হয় নাই, এই জন্য আসলে এই যে বাসা আমাদের কমপ্লিট হয় না বাসা। আপনাদের দেখাই কি কি আজকে রান্না করলো আম্মু। বেলা আসলে ঈদের দিন নুডলস, এখানে নুডলস ঈদের দিন। আর এখানে আছে এ রইলো পিঠা, হাতে বানানো শিরিষ পিঠা আমরা বলি। এটা হইলো আসলে আমি মনে নাই আমি এটা কি পিঠা, আওলা কিসি পিঠা, আওলা কিসি পিঠা। আর এটা হলো আমরা যে কিনা পিঠাটা আছে, কিনা পিঠা, এটা হলো কিনা পিঠা। আর এখানে পাস্তা, পাস্তা আছে। আর এখানে আছে সেমাই, আরও আছে সেমাই। আর আম্মু রান্না করছে। আমি আসলে নামাজে যাচ্ছি, এই জন্য বেশি সময় দিতে পারছি না, আর মাত্র সময় নেই। আর সবাই ভালোভাবে ঈদ করেন। আর দুপুরে ব্লগ নিয়ে আসতেছি, কি কি রান্না হচ্ছে, আর সাথেই থাকুন।
টুপিও বলে লাগে।
ফুপির বাড়ি সেমাই খাচ্ছি ঈদের দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নত, মিষ্টি খায়া ঈদের জামাতে যাওয়া সুন্নত। কিবরিয়া রেডি হইতেছে।
সাল সাল করবো।
ঈদের নামাজ যাইতেছি আমরা। আসলে সময় হয়ে গেছে, আমাদেরটা আমরা মিস করছি, একটু আগেই পড়া লাইছি, এই জন্য ওই মন্ত্রণালয় যাইতেছি। নামাজ পড়ার জন্য আমরা ওই মন্তলা চলে গেছি, কারণ আমাদের মন্তলা আসলে দশ মিনিট আগেই নামাজটা শুরু হয়ে গিয়েছিল। আর নামাজে আমরা আমার মতো অনেকেই ছিল, দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ আর কি। ওই মন্তলা প্রচুর পরিমাণে মানুষ হয় জামাতে আর ঈদের ঈদুল ফিতরের নামাজে। আমি আর কিবরিয়া আর এই মুরাদ, এই তিনজন আমরা ওই মন্তলা গেছি। আর যেতে খুব ভালোই লাগছে, কারণ অনেক দিন পরে ওই মন্তলা গেলাম। আর এই মন্তলাতে আসলে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলে আমি পড়াশোনা করছি, মন্তলা উচ্চ বিদ্যালয়ে। আসলে পাঁচটা বছর পড়াশোনা করছি। আর এই স্কুলে আগে আমরা আসলে যখন ছোট ছিলাম তখন আমরা এই মন্তলায় নামাজ পড়তে আসতাম, কিন্তু আমাদের যখনই হয়ে গেছে তখন আমরা আর এই মন্তলা আসি না। আমরা আমাদের গুরুস্থান, এই গণেশামপুর মির্জাপুর গুরুস্থানেই এখানে নামাজ পড়তে যাইতাম।
আর আসার সময় অবশ্যই কবরগুলো জিয়ারত করে আসতাম, কিন্তু এবার তো আসলে যেতে পারি নাই, ওই মন্তলে গেছি, সময় ছিল না কারণে। পরে নামাজের জন্য আমি আসলে এই যে আমরা প্রায় চলে গেছি। এটা ছিল মন্তল উচ্চ বিদ্যালয় যে আছে, মন্তল উচ্চ বিদ্যালয়ের পিছনে, আর ওটা একটা মাদ্রাসা ছিল। আর এখানে ঐতিহ্যবাহী একটা ঈদগাহ মাঠ, এটা অনেক বছর ধরে চালু আছে এখানে। দেখতে পাচ্ছেন যে সবাই তাড়াহুড়া করে যাচ্ছে। এ দেখেন এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আসলে এখানেও প্রচুর পরিমাণ মানুষ হয়েছিল জামাতে। আমরা আসলে এটাও নয়টা থেকেই ছিল, পরে আমরা তাড়াহুড়া করে এখানে গেছি যে এটা এই নামাজ পড়ার জন্য আসলে রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আর এখন নামাজ পড়া শেষ, নামাজ পড়া শেষ হলে এখন আমরা চলে যাব। নামাজ শেষে আমি আর কিবরিয়া আমরা কোলাকুলি করে নিলাম ঈদের। আর ঈদের কোলাকুলি শেষে আসলে তার সাথেও করলাম, তারপর মুরাতের সাথে করলাম। মুরাতের সাথে আর আমি কিবরিয়ার সাথে কোলাকুলি শেষে আসলে আমরা চলে যাব। আর মুরাদ খুব লজ্জা পাচ্ছিল যে এই, তারপর করলাম। করা শেষে আসলে আমরা এখন চলে যাব। চলে যাওয়ার জন্য আসলে চলো আমরা চলে যাই। তারপরে এই দেখেন আমরা চলে আসছি আমাদের রুটে। এটা হলো ময়মনসিংহ আর মুক্তাগাছা যে রুটটা আছে সেই রুটটা। আর ওই পার হইলো ওই মন্ত্রণালয় হইলো আমাদের বাসা, এই মন্ত্রণালয় হইলো মুক্তাগাছা পড়ছে আর কি, ওই মন্ত্রণালয় সদরে পড়ছে। আমরা নামাজ শেষে যাইতেছিলাম আর এখান থেকে কিছু ভিডিও করলাম আর ছবি তুলে নিলাম। আর দেখেন প্রচুর পরিমাণে মানুষ এখানে ছবি তুলতে আসতেছে, কারণ এখানে প্রচুর পরিমাণে ছবি তুলে সবাই। ছবি তোলা শেষে চলো আমরা চলে যাই। আসলে ওই ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওই ওই দিকে আমাদের বাড়ি, ওইখানে আমরা এখন যাচ্ছি। আর একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। ঈদ আমাদের আসলে এমন কাটছে, এমন কাটলো, আরও আমাদের মতো সবার ঈদ ভালো কাটুক এটা প্রত্যাশা করি। তারপর ভিডিও করলাম, ভিডিও করার পরে এই যে আমরা প্রায় ব্রিজের কাছাকাছি চলে আসছি, ব্রিজের কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে সবাই প্রচুর পরিমাণের, আরও অনেক অনেক সারাদিন এইখানে ছবি তুলবে সবাই, আসলে ছবি তো তুলবে ঈদের দিন। তারপরে এই যে আমরা আসলে ব্রিজের উপরে উঠে পড়ছি, আমাদের মন্তলা দেখা যাইতেছে যে আমাদের মন্তলা আমরা এসে পড়ছি। এই দেখেন প্রায় এসে পড়ছি। আর আমি একটু ভিডিও করে নিলাম দেখানোর জন্য। আসলে ঈদটা সবাই মিলে করার মজা আলাদা, আর বাড়িতে আসলে সবাই মিলে ঈদ করা এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। তারপর আমরা চলে আসলাম।
কুদা কাং ওই দিনটা আয়ো কুলাকুলি করি
চলে আসার পরে আমি আর আমার ভাইস্তা আসলে প্রচুর পরিমাণে দুষ্টামি করলাম, লাফালাফি করলাম, আর আমরা কোলাকুলি করলাম।
কাঙ্গ দেবা
হ্যাঁ, কোলাকুলি করার পরে বলতেছে যে আমার কুলে নাও, কুলে নাও, আমি নদীর পাড়ে যাবো, নদীর পাড়ে যাবো।
কাঙ্গ দেবা।
আমি বলতে নামাজ শেষে বাড়িতে চলে আসলাম।
কে গোরস্থান, এখানে আমরা আসলে যারা মারা যায় তাদের জন্য দোয়া করা হয় ঈদের নামাজ পড়ে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার ভাগনা, আমার ভাগনা ঈদ বোনাসের জন্যই হয়ে গেছে।
হ্যাঁ, তুমি আমার বোনাস দাও,
হ্যাঁ, কি আর ঈদ বোনাস, আমার কয় টাকা দিবা?
বোনাস দাও
হ্যাঁ, আমার কয় টাকা দিবা?
তো। আমার কাছে টিয়া আছে, দাও। আমার আমার কাছে টিয়া আছে, আমার কাছে টিয়া আছে, সত্যি কথা দিব দিব।
না রে, হ্যাঁ।
আরে আগে বোনাস দিয়ে লো, আগে আমার তুমি এই বোনাসটা দিবা, ওটাই তোমার দিব। আমার আগে।